সাকিব আল হাসান কি ফিরছেন জাতীয় দলে? নতুন সভাপতির অধীনে কি বদলাবে পরিস্থিতি? বাংলাদেশ ক্রিকেটের আকাশে বাতাসে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান কি আবারও জাতীয় দলের জার্সি গায়ে জড়াবেন? 2024 সালের টি-20 বিশ্বকাপের পর থেকেই আন্তর্জাতিক ক্রিকেটে অনুপস্থিত সাকিব আল হাসান। ইনজুরি, মানসিক অবসাদ এবং ব্যক্তিগত জীবনকে সময় দেওয়ার কথা বলে ক্রিকেট থেকে সাময়িক বিরতি নিয়েছিলেন তিনি। এরপর থেকে রাজনীতির মাঠ থেকে শুরু করে বিজ্ঞাপনের জগৎ, নানা কারণেই তিনি থেকেছেন খবরের শিরোনামে। কিন্তু 22 গজে তার জাদুকরী উপস্থিতি মিস করেছেন কোটি ভক্ত। কিন্তু সম্প্রতি গ্লোবাল সুপার লিগ জিএসএল এ দুবাই ক্যাপিটালসের হয়ে সাকিবের অবিশ্বাস্য পারফরমেন্স নতুন করে উস্কে দিয়েছে তার প্রত্যাবর্তনের গুঞ্জন। বিশেষ করে যখন সামনেই আইসিসি টি-20 বিশ্বকাপ এবং পাকিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ হোম সিরিজের মতো ব্যস্ত এক আন্তর্জাতিক সূচি অপেক্ষা করছে বাংলাদেশের জন্য, তাহলে কি সত্যি প্রত্যাবর্তনের পথে হাঁটছেন সাকিব? সবার মনে যখন একটাই প্রশ্ন, তখন মুখ খুলেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে এবার প্রেক্ষাপট কিছুটা ভিন্ন। নতুন সভাপতির অধীনে বিসিবির বক্তব্যেও যেন নতুনত্বের ছোঁয়া। সম্প্রতি এক প্রেস ব্রিফিংয়ে বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিঠু এবং নতুন সভাপতি আমিরুল ইসলাম বুলবুল যা বলেছেন তা সাকিব ভক্তদের জন্য নিঃসন্দেহে আশার আলো দেখাচ্ছে। তারা দুজনেই স্পষ্ট করে জানিয়েছেন, সাকিবের জন্য জাতীয় দলের দরজা সব সময় খোলা। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বলেন, সাকিব তো কোনো ফরম্যাট থেকেই অবসর নেননি, তিনি অ্যাভেলেবল। আমি তার সাথে কথা বলবো এবং এরপর আমরা একটি সিদ্ধান্তে আসব। তিনি আরও জোর দিয়ে বলেন যে সাকিবের অন্তর্ভুক্তি এখন পুরোপুরি নির্ভর করছে নির্বাচক এবং টিম ম্যানেজমেন্টের ওপর। তবে বোর্ড এটাও স্পষ্ট করে দিয়েছে যে কোনো অনিশ্চয়তার উপর ভিত্তি করে দল গড়া সম্ভব না। সাকিবকে তার মানসিক এবং শারীরিক প্রস্তুতির কথা চূড়ান্তভাবে জানাতে হবে। তো সাকিব নিজে কি ভাবছেন? সম্প্রতি এক সাক্ষাৎকারে সাকিব আল হাসান জানিয়েছেন, আমি এখনও ক্রিকেটকে ঠিক সেভাবে ভালোবাসি যেমনটা অনূর্ধ্ব 15 বা অনূর্ধ্ব 19-এ ভালোবাসতাম। এই ভালোবাসা এখনও কমেনি। যতদিন খেলাটা উপভোগ করব ততদিন খেলে যাব। সাকিবের এই বক্তব্য প্রমাণ করে ক্রিকেটকে বিদায় জানানোর কোনো পরিকল্পনা আপাতত তার নেই। তবে তার দেশে ফেরা নিয়ে কিছু রাজনৈতিক জটিলতা এবং আইনি বিষয়ও জড়িত আছে, যা তার ফেরার সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে। এই সব কিছু ছাপিয়ে সাকিব কি পারবেন আবারও লাল সবুজের প্রতিনিধিত্ব করতে?
এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না, তবে সম্ভাবনা একেবারে উড়িয়েও দেয়া যায় না। সাকিবের কিংবদন্তি তুল্য ক্যারিয়ার হয়তো শেষ অধ্যায়ের দ্বার প্রান্তে, কিন্তু সেই অধ্যায়টা তিনি কিভাবে লিখবেন তা নির্ভর করছে তার নিজেরই ইচ্ছা শক্তি এবং সময়ের ওপর। আপাতত ভক্ত এবং সতীর্থরা সবাই এক বুক আশা নিয়ে অপেক্ষায় আছেন এই জাদুকর তার ঝুলির শেষ জাদুটা দেখানোর জন্য আবারও ফিরবেন আন্তর্জাতিক মঞ্চে।
Subscribe now for daily news and updates.